শাহিন শাহ ভাই নাকি? আমি তো আপনারই খুঁজতাছি ভাই, আপনি বলে পাঁচশো টাকায় আইফোন দেন।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আমি তো ভালো আছি ভাই, আমার অডিয়েন্স তো পাঁচশো টাকায় এক হাজার টাকা আইফোন আজকে দিবেন নাকি?
ভাই দিব না মানে অবশ্যই দিব, অলওয়েজ দিতেছি, আগেও দিছি এখন দিছি। রেকর্ড আমরাই করি, আর মনে করেন রেকর্ড আমরাই আর খেলি আমরাই খেলি। আর যদি আইফোন ফাইভ সিও নেন, ফাইভও নেন, তো আমরা অ্যাপল আইডি খুলে আপনাকে নামাই দিব, সব নামাই দিব।
অ্যাপেল আইডি খুলে দিবে।
আপনি মনে হবে যে প্যাকেট থেকে খুলে মনে হয় মাত্র আপনি নিয়ে গেলেন। দাম রাখছি ভাই, যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে রিয়েলমি, রেডমি। আপনার যদি মনে হয় যে আমাদের এই ফোনগুলো ক্লোন কপি, আপনি আসেন প্রুভ করেন দুই লাখ টাকা পুরস্কার দেব। জাস্ট মনে করেন লটারি, ওয়ান প্লাস হান্ড্রেড নাই বললেই চলে, এখন কোথাও এটা পাবে না।
ওয়ান প্লাস হান্ড্রেড,
এটা ফাইভ জি ফোন, পাঁচচল ক্যামেরা, পাঁচ হাজার ব্যাটারি, তিনটা না চারটা গিফট, cover, glass, earbuds, headphone.
চারটা gift. Shahin Shah ভাই নাকি? আমি তো আপনারই খুঁজতাছি ভাই, আপনি বলে পাঁচশো টাকায় আইফোন দেন।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আমি তো ভালো আছি ভাই, আমার অডিয়েন্স তো পাঁচশো টাকায় এক হাজার টাকা আইফোন আজকে দিবেন নাকি?
ভাই দিব না মানে অবশ্যই দিব, অলওয়েজ দিতেছি, আগেও দিছি এখন দিছি। রেকর্ড আমরাই করি, আর মনে করেন রেকর্ড আমরাই আর খেলি আমরাই খেলি, আর কাস্টমার খেলে, ঠিক আছে।
ওকে
পাঁচশো টাকা ফোন দিয়ে দিব, পাঁচশো দশ টাকায় ফোন দিয়ে দিব। আপনি যেখানে আছেন সেখানে চলে যাবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আজকে পাঠাবো কালকে পাবেন হোম ডেলিভারি।
ওকে
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেন, ফোন চলে যেতেছে। তার মানে কি হলো, পাঁচশো টাকা ফোন পাইতেছেন না, আপনি বিশ হাজার টাকা ফোন পাঁচশো টাকা পেয়ে যেতেছেন।
অবশ্যই। ওকে,
তাইলে আপনার তো তো কইতেছেন না যে বিশ হাজার টাকার ফোন তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা, আপনি পাঁচশো টাকা দেন ফোন দিয়ে দিতেছি, শেষ।
ফোন দিয়ে দিচ্ছে কিন্তু ভিউয়ার্স।
হুম
অবশ্য অনেক অনেক কালেকশন আছে, আর প্রতিটা ফোনই কিন্তু দেখতে পাচ্ছেন বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ফুল অথেন্টিক ডিভাইস।
ভাই আজকে হিউজ পরিমাণ কালেকশন রাখছি, আপনারা আসছেন, এটা আমাদের সেকেন্ড ভিডিও চলতেছে। আমাদের আজকের এই কালেকশন, গত কালেকশন হচ্ছে গতবারের প্রাইসের থেকে আজকের ভালো। এটা হলো আপনার সেপ্টেম্বরের অফার চলতেছে, এর আগে অফার দিচ্ছে আমরা হলো আগস্টের অফার, আগস্টের উত্তাল আগস্ট স্বাধীনতার অফার দিচ্ছে।
সেপ্টেম্বর
এবার দিব হলো স্বাধীনতা পাওয়ার পর যে খুশির খবর না, যে একটা জিনিস স্বাধীন পাইছি, স্বাধীনভাবে নিবে, টাকা পয়সা বড়ভাবে ইনভেস্ট করবে, ব্যবসা বাণিজ্য করবে, কাস্টমার সেট নিবে, দামও কম রাখবো।
আসলে
আসলে ভাই অস্থির লেভেলে আজকে অফার দিব। এই দেখেন Oppo, Vivo, Xiaomi, OnePlus, Google টুগল যা আছে সব আপনাকে ওই পাশে দিব, ওই প্রাইসে দিব, হোলসেল প্রাইসে।
ওকে ওকে
কেউ যদি আসতে পারেন আসেন, আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, লিফটের তিন, শপ নম্বর তিরাশি। এটা হলো আমাদের ফার্স্ট লোকেশন, ফার্স্ট আপনার শোরুম। আর আমাদের সেকেন্ড আউটলেট যেটা উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম, ভূতের আড্ডা লেখা থাকতে পারে যে ভূতের আড্ডা ওভারব্রিজের পাশে লতিফ এম্পোরিয়াম লিফটের তিন, শপ নাম্বার বিশ। আসার আগে অবশ্যই ফোন দেবেন, তাহলে আপনার জন্যই ভালো, আপনি হয়তো খুঁজে পাবেন না, কারণ আমাদের এখানকার মার্কেট অনেক বড়, আপনি হয়তো বা খুঁজতে খুঁজতে কনফিউজ হয়ে যাবেন। আর যদি আপনি আসতেই না পারেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দেন, এখানে দেখেন নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি দুই দিনের মধ্যে পাবেন।
ওকে
আর আপনি যদি বেশি ইমার্জেন্সি হয় আপনার জেলা সদরে আজকে পাঠাবো কালকে পেয়ে যাবেন।
ওকে, তাহলে শুরু করবেন কি দিয়ে আজকে?
হ্যাঁ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসেন আজকে শুরু করবো এই পাশ থেকে।
এই পাশ থেকে শুরু করবেন?
হুম জি জি, আজকে এই পাশ থেকে শুরু করবো।
ওকে,
সবচেয়ে আগে কম দামি ফোন দিয়ে শুরু, অনেকের বাজার থেকে কম, ভাই, একদম কম দামে একটা ফোন, এটা ভিভো ওয়াই নাইনটি ফাইভ, আপনার পলি করা, সামনে পলি পিছনে poly, full fresh, charger box, মাত্র ছয় হাজার টাকা।
কম বাজেট, পলি করা। ভাই কত দিবেন? মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় জিবি র্যাম, একশো জিবি বক্স চার্জার সহ, একটা স্ক্র্যাচ দুই হাজার কম, দুই হাজার কম।
একটা স্কেচে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আপনি চার স্ক্র্যাচে চার হাজার, তিন স্ক্র্যাচে ছয় হাজার, শেষ, সেটটাই ফ্রি, ফ্রি।
ওকে ভিউয়ার্স, সেটটাই ফ্রি কিন্তু ভিউয়ার্স।
আসেন আসেন, দেখেন, নেন, পছন্দ করেন, বিজনেস করেন, হোলসেলে দিব, পাইকারিতে দিব, যার যেই কটা লাগে দেওয়া যাবে, একটাও পাইকারিতে, পাঁচটাও পাইকারিতে।
ওকে, পাঁচটা পাইকারিতে পাবে।
জি জি, ছয় হাজার টাকা।
আজকে এটা রাখতেছেন মাত্র ছয় হাজার টাকা, বক্স চার্জার সহ
যারা পাইকারিতে নিবে, পাইকারিতে নিলে আরো পাঁচশো কম, পাঁচ হাজার পাঁচশো।
আরো পাঁচশো করে কম পাবে, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে যাবো ভিভো ওপ্পো, ওপ্পো এফ পনেরো।
ওকে,
এটা কিন্তু ভাই ডিসপ্লে ফিঙ্গার, ডিসপ্লে ফিঙ্গার, আট দুই ছাপ্পান্ন জিবি, খুবই ফ্রেশ কোয়ালিটির ফোন, খুবই ইউনিক একটা ফোন, মার্ভেলাস একটা ফোন।
অপো এফ পনেরো,
এটা ডিসপ্লে ফিঙ্গার, দাম রাখছি ভাই দশ হাজার না, নয় হাজার টাকা।
ক্যামেরা তো ভাই ক্লিয়ার ক্যামেরা।
অস্থির ক্যামেরা ভাই, এটার সাথে এটার সাথে ভাই ইয়ারবাস থাকবে।
ভাই এটার সাথে কি গিফট থাকবে? নয় হাজার টাকা তো হয়েছে।
এই যে ভাই ইয়ারবাস, কার কটা লাগে ভাই ইয়ারবাস?
কার কটা মানে একটা করে আট হাজার টাকার উপরে ফোন কিনলে
আট হাজার টাকা হইলেই ইয়ারবাস, আট হাজার টাকা হইলেই কাভার, গ্লাস, চার্জার বক্স সব
সবকিছু একদম ফ্রিতেই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। এটার সাথে তো বক্স, চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাবে।
সব পাবে ভাই। আমাদের কোনো সেটে যদি ক্লোন কপি হয় তাও দুই লাখ টাকা জরিমানা দিব।
দুই লক্ষ টাকা জরিমানা।
আপনার কাছে মনে হইতেছে ভাই, আপনাকেই বলতেছে, আপনার কাছে মনে হচ্ছে মনে হয় চার দোকানে, বাসায় বসে, টঙে, অথবা বন্ধুদের সাথে আড্ডা মারতেছেন, কলেজে, ভার্সিটিতে, চাকরিতে, অফিসে, যেখানে আছেন আপনারা দেখতেছেন আমাদের এই ভিডিওটা। আপনার যদি মনে হয় যে আমাদের এই ফোনগুলো ক্লোন কপি, আপনি আসেন, প্রুভ করেন, দুই লাখ টাকা পুরস্কার দেব। জাস্ট মনে করেন লটারি, লটারি, কিন্তু আপনি টাকাটা খরচ করে আসবেন ইনশাল্লাহ, সেটাও পাবেন ইনশাল্লাহ, সবই পাবেন ইনশাল্লাহ, কিন্তু কপি পাবেন না।
ওকে ভিউয়ার্স, মনে করতে হবে লটারি। ওকে, অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, এটা এইটা এখানে হবে না, কারণ আমাদের এখানে কোনো নয় ছয় বগিচি হয় না। ঠিক আছে, আপনার একদম আস্থা ভরসা সহ আসতে পারেন। আমার এইসব আল্লাহর মধ্যে দুইটা, আমাদের খিলক্ষেতও আছে, উত্তরেও আছে। ওকে, তো নেক্সট আমরা চলে যাবো Oppo Reno Z two.
ওকে, তারপর
Oppo Reno Z two, এটা কিন্তু ভাই পপ আপ ক্যামেরা, এটার কালার দুইটা আছে, দুইটাই দেওয়া যাবে।
Reno two Z
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব হবে। এটা মার্কেট প্রাইস আছে আপনার সাতত্রিশ হাজার টাকা, আমরা আজকে দাম রাখবো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, আবার ইয়ারবাডসও ফ্রি।
সাথে ভাই ইয়ারবাস ফ্রি, সাথে ভাই কাভার ফ্রি, গ্লাস ফ্রি।
ভাই এত ডিসকাউন্ট।
ভাই এটা তো বিডি টপ, এটা তো সাহ বিডি ভাই।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরার ফোন।
হুম, তো এরপর হচ্ছে আপনার ও Vivo Y fifty, Vivo Y fifty খুবই জটিল একটা ফোন, দেখতেও গর্জিয়াস, মার্বেলার একটা, মানে ফিনিশিংটা অমাইক ফিনিশিং, অমাইক একটা ফিনিশিং দেওয়া আছে, পাঞ্চল ক্যামেরা, পাঁচ হাজার ব্যাটারি, আট দু ছাপ্পান্ন, মাত্র দশ হাজার টাকা।
তারপর Vivo Y fifty অনলি দশ, অনলি দশ,
একুশ হাজার টাকার ফোন ভাই দশ হাজার টাকা, এগারো হাজার টাকায় ডিসকাউন্ট।
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, তো এরপরে হচ্ছে Vivo Y seventy three S five G, Y seventy three S five G, five G phone, আট দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই কিন্তু এটা।
Seventy three S five G, হুম,
এটা মার্কেট ভ্যালু আছে আপনার হলো উনচল্লিশ হাজার টাকা, আমরা দাম রাখছি তেরো হাজার না, আজকে রাখবো বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা, তেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট,
আমাদের গত ভিডিওতে ছিল ভাই তেরো হাজার টাকা, আজকের এই ভিডিওতে এক হাজার কম। আর যারা হোলসেলে নিবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
এরপরে হচ্ছে আপনার রেনো জেড, আগেটা ছিল রেনো জেড টু, এটা কিন্তু শুধু রেনো জেড, এটা সবকিছু same to same, just খালি পপ আপ উঠবে না, ওটা পপ আপ, এটা পপ আপ ছাড়া।
Oppo Reno Z, শুধু রেনো জেড, এই যে পপ আপ ছাড়া, এটা দশ হাজার টাকা।
দাম রাখছি ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটাও কিন্তু মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সো এরপর হচ্ছে এইটা কিন্তু খুবই লেটেস্ট একটা ফোন, এটা খুব আসছে Oppo A fifty six five G, আট দুশো ছাপ্পান্ন বক্স সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
five G,
আমাদের স্টক সীমিত, আমরা দশ থেকে পাঁচটা আনছি কালেকশন, অত কাস্টমার কেমন চলে মার্কেটে, কেমন এটা পাবলিসিটি খায়, এটার জন্য আমরা খুব যে কালার, এটা আরেকটা কালার, এগুলো সবই কিন্তু ফাইভ জি, এই জায়গায় ফাইভ জি, এটা ফাইভ জি, হ্যাঁ এখানে আরো আছে ফাইভ জি, এই যে ফাইভ জি ফোন অনেক আছে ভাই, ফাইভ জি ফোন অনেক আছে ভাই, ঠিক আছে ভাই।
এটা কিন্তু কালার আছে, যার একটা কালার, এটাও কিন্তু ফাইভ। ওকে, ফাইভ জি ফোনের অনেক কি আছে। ওকে, এগুলো কত করে রাখবেন আজকে ভাই?
এটা, এটা হলো ছাপ্পান্ন, যেটা ছাপ্পান্নটা রাখবো দশ হাজার পাঁচশো টাকা,
A fifty six five G only দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ,
দশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকা, তাও আবার একদম ফুল ফ্রেশ নিউ, সাত থেকে আট দিন ইউজ করা।
আট থেকে সাত থেকে আট দিন ইউজ করা ফোন।
হ্যাঁ, এই যে যেমন এটা দেখেন ওপ্পো এ পঞ্চান্ন, একদম ফুল চকচকে ভাই, চকচকে ঝকঝকে, হ্যাঁ আপনি মনে হবে যে প্যাকেট থেকে খুলে মনে হয় মাত্র আপনি নিয়ে গেলেন।
এ পঞ্চান্ন ফাইভ জি
দাম রাখছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি দশ হাজার পাঁচশো,
এক আমাদের এই দোকানের মনে করেন আমরা পাবলিসিটি করার জন্য আমাদের যে কোনো কালেকশন, যে কোনো সেট আমরা একদম পাইকারি দামে, চিরার দামে হীরা দিচ্ছি।
চিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি জি, তো এইটা নিতে পারেন, এইটা হলো ওপ্পো এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন ফাইভ, এগুলো কিন্তু সব ফাইভ জি ভাই।
ওকে, এ পঞ্চান্ন, হুম,
হ্যাঁ, এটা ভাই এই পঞ্চান্ন দাম রাখবো এগারো হাজার টাকা, এটা দাম, এটার দাম ছাব্বিশ হাজার টাকা, এটা দাম এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা অনলি,
আপনি চাইলে অনলাইনে যান, ভিজিট করেন, মডেল লেখেন, সার্চ দেন, প্রাইসটা চলে আসবে।
তাহলে কিন্তু দেখতে পারবেন
আপনি লিখবেন ওপ্পো এ পঞ্চান্ন বিডি প্রাইস, দেখবেন প্রাইসটা চলে আসছে। এই যে একটা ফোন দেখেন, কি ডিজাইন কি লুকস দেখেন, দেখলেই শান্তি।
অবশ্যই। ওয়াও ভাই, Realme five G device
এটা Realme seven five G, Realme seven five G, punch hole camera, side mount fingerprint, সেই লেভেলের ফোন, আট দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখছি কত জানেন?
কত রাখবেন আজকে?
একদম পানির দাম, একদম পানির দাম, মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি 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 এখানে আরো অনেক ফোন দেখানো হয় না, যেমন এটা দেখাইছি, এটাও দেখাইছি না, দেখাইছি না ভাই, হ্যাঁ এটা দেখাইছি।
ওকে, হুম হুম ওইটা দেখাইনি, ওইটা এই ফোনটা Oppo A fifty three S five G
হ্যাঁ, Oppo A fifty three S five G, এটা বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা, বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ, সাথে ইয়ারবাস সহ, সাথে হেডফোন সহ, মানে বাই ওয়ান গেট ওয়ান, হেডফোনের সাথে ইয়ারবাসও ফ্রি।
অনলি বারো হাজার টাকা, বক্স পাবে তো, সাথে ইয়ারবাড, সাথে হেডফোন সহ। ওকে, মানে একটা ফোন কিনলে তিনটা গিফট, চারটা gift.
হ্যাঁ, তিনটা না চারটা গিফট, cover, glass, earbuds, headphone.
Okay viewers অবশ্যই।
Earbuds সে রাখতে পারে, হেডফোন আরেকজনকে দিয়ে দিতে পারে, অথবা ইয়ারবাস সে বাইরে যা শুনলো আর হেডফোন বাসায় বসে বসে শুনলো, দুইটাই সে ইউজ করে।
ওকে, তারপরে Oppo এ পনেরো এস
ওপ্পো এ পনেরো এস, ওপ্পো এ পনেরো এস, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো জিবি বক্স চার্জার সব ফুল ফ্রেশ অথেন্টিক আছে, দাম রাখছে আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, এইখানে একটা ফোন আছে ভাই, Vivo pop up camera, Vivo V পনেরো, ভি পনেরো কালার দুইটা আছে, দুইটা কালার, আট দুই ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ।
ভিভো ভি পনেরো
আমরা গত ভিডিওতে ছিল নয় হাজার পাঁচশো, নয় হাজার, আজকে রাখবো আট হাজার পাঁচশো, আরো পাঁচশো কম ভাই।
অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিভো ভি ফিফটিন সেপ্টেম্বরের একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
এই অফারটা সেপ্টেম্বরের অফার, ঠিক আছে, ধামাকা অফার। জি, Vivo S one pro, Vivo S one pro in display finger, আট একশো আঠাশ বক্স চার্জার সহ ফুল ফ্রেশ, দাম রাখছি ভাই নয় হাজার টাকা।
S one pro
আগের ভিডিও ছিল নয় হাজার পাঁচশো, আজকে আরো পাঁচশো কম, নয় হাজার, সাথে ইয়ারবাস, কাভার গ্লাস সব ফ্রি, সব ফ্রি, সব ফ্রি ভাই।
অনলি নয় হাজার টাকা, তাহলে ফ্ল্যাট কত? অনলি নয়, সবকিছুই ফ্রি। ওকে, এ ফিফটি থ্রি
ওপ্পো এ তিপ্পান্ন, ওপ্পো এ তিপ্পান্ন, হ্যাঁ A fifty three box charger সহ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, দাম রাখছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা ছিল আগের ভিডিওতে।
আমাদের আগের ভিডিও ছিল দশ হাজার টাকা। জি, ও Vivo S one, Vivo S one box charger সহ, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ, full fresh authentic in display finger, আট হাজার পাঁচশো, আমাদের আগের ভিডিও ছিল নয় হাজার পাঁচশো।
ওকে, Vivo S one ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, অবশ্যই
ভাই আপনি দেখছেন তো আমাদের ভিডিও যত আসে, যত পাবলিসিটি, কাস্টমার যত ভিউ দেখছে, কাস্টমার যত রেসপন্স দিচ্ছে, আমরা কিন্তু তত প্রাইস কমায় রাখছি কাস্টমারের সুবিধার জন্য।
অবশ্যই।
বেসিক্যালি এটা বলতে হবে Alim Vlog. সো আমাদের ভিডিও যারা দেখতেছেন দেখেন, স্কিপ করেন না, সামনে আরো অনেক কিছু বাকি আছে।
আর ভিউয়ার্স ফার্স্টে কিন্তু বলছে পাঁচশো টাকা আইফোন পাবেন।
আপনি স্কিপ করছেন, আপনি প্রাইসটা মিস করছেন, আপনি স্কিপ করছেন চলে গেছেন, আপনি মোবাইলটা কিনতে পারলেন না, আমাদের এই যে প্রাইসটা এটা জানতে পারলেন না আপনি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
সবসময় আমাদের ভিডিওটা টাইমে রেখে দিবেন, সেভ করে রাখবেন, যখনই আপনার ফোন কিনতে ইচ্ছা করবে আমাদের ভিডিও দেখে আমাদের কাছে চলে আসতে পারবেন।
ওকে, তারপর
সো এরপর হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one box charger সহ আট দুই ছাপ্পান্ন বক্স চার্জার সহ পাবেন ফুল ফ্রেশ আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
Oppo A thirty one অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কালার আছে, গ্রিন কালার আছে, গ্রিন কালার দেওয়া যাবে।
ওকে, কালার ছিল কালারও নিতে পারবেন।
হ্যাঁ, তো এটা হলো Vivo Y ninety three, একদম সস্তা, একদম সস্তা।
Y ninety three সস্তা,
হ্যাঁ, এটা মনে করেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা তো ভাই, ছয় একশো আঠাশ,
মাত্র পাঁচ হাজার টাকা, এত কমে। ছয় একশো আটাশি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, আবার বক্স চার্জার সহ।
সেল হবে বেশি, কাস্টমার আসবে বেশি, লাভ হবে কম।
ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
এটা হলো Vivo Y eighty five, Vivo Y eighty five, এটা হলো ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ। এটা কিন্তু চমৎকার একটা ফোন দেখেন। হ্যাঁ হুম জি জি, ফিঙ্গার টিঙ্গার আছে, সবকিছু পাবেন ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
এই আইফোনের মতো অনলি ছয় ছয় একশো আটাশি ডিভাইস অনলি ছয় হাজার টাকা।
এই ফোন এমনি বেচা যায় আট হাজার পাঁচশো, কাস্টমার দেখলে দাম যদি আট হাজার বলি, কাস্টমার বলে সাত হাজার পাঁচশো দিব, সাত হাজার দিব।
অবশ্যই আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
আর এই তো ভিডিওর জন্য অনলাইনে যা দেখাবে ছয় হাজার টাকা। জি, এখন দেখাবো ভাই ভাইরাল ফোন ভিভো ওয়াই উনিশ, আট দুই ছাপ্পান্ন জি বক্স চার্জার সহ চমৎকার একটা ফোন, চার্জ ভালো থাকে, নেট টেট ফেসবুক টেসবুক ইউজ করে মজা আছে, দাম আট হাজার পাঁচশো টাকা।
ভাইরাল অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
জি, ছয় একশো টাকা আছে আট হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, যার যেটা লাগবে নিবেন।
তো এইটা হলো ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো বক্স চার্জার সব হবে ফুল ফ্রেশ, ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ওয়াই সতেরো সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা। প্রতিটা ফোনই ভিউয়ার্স বারবার বলছে অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন।
ভাই এটা হলো Oppo R one X, Oppo R one X in display finger, colour আছে তিনটা, ব্লু, সরি এটা মানে ইন ডিসপ্লে, এটা হলো Oppo A five S, Oppo A five S, ওইটা এটার মধ্যে ডিফারেন্স সিমিলার সেম তো, এটা ফিঙ্গার সামনে পিছনে, এটা ফিঙ্গার ডিসপ্লে ফিঙ্গার।
হুম Oppo A five S back side fingerprint, এই যে দেখতে কিন্তু সেম টু সেম
হ্যাঁ, তো ওপ্পো এ ফাইভ এস ছয় একশো আঠাশ বাই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার।
ইন ডিসপ্লে। আচ্ছা এটা আগে দেখাই, অনলি ছয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি ছয় হাজার পাঁচশো।
এই যে এটা হলো Oppo R one X, Oppo R one X colour আছে তিনটা, রেড ব্লু হোয়াইট, ঠিক আছে।
আর
এটা মার্কেট ভ্যালু আছে চব্বিশ হাজার টাকা, আমরা দাম পাচ্ছি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা হলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি জি, in display finger box charger সব পাবে ফুল ফ্রেশ। একটু ক্যামেরা দেখাই দিই।
ক্যামেরা দেখাই দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ক্যামেরা দেখাবো না, এই দেখেন,
ওকে, আমরা একটু ক্যামেরাও দেখাই দেবো। এই যে ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, সামনে ক্লিক করেন, এই যে ভিউয়ার্স আমাকে কিন্তু দেখা যাচ্ছে, অবশ্যই নিতে পারেন।
ঠিক আছে। তো নয় হাজার টাকা রাখবো বক্স চার্জার সহ, ফুললি অথেন্টিক, ওয়ারেন্টি গ্যারান্টি সবাই দুই বছর ওয়ারেন্টি, সাত দিনের চেকিং, কোনো সমস্যা হবে হ্যাঙ্গিং ব্যাঙ্গিং চেকিং কিছু হবে ফোন চেঞ্জ করে নেবো, জাস্ট গেলে আপনি আমাদের স্টিকারটা ফলো করবেন, এটা রেখে চেক করবেন, ঠিক আছে।
ওকে, তারপর A three S
Oppo A three S, Oppo A three S ছয় জিবি র্যাম একশো জিবি পাঁচ হাজার এমপি চার হাজার এমপের ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে Oppo F eleven, Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, দাম রাখছি ভাই নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, সাথে কাভার গ্লাস ইয়ারবাডস ফ্রি পাবে, ঠিক আছে।
Oppo F eleven অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
তো আশা করি এখানকার সব ফোনই দেখাইছি মোটামুটি, কি বলেন দেখাইছি?
একদম ফুল ফ্রি। ওকে, এগুলো দেখা দিই কয়েকটা।
আচ্ছা, Vivo Vivo Y twenty S, Vivo Y twenty S over পাঠো, মানে ফিল্ডে রাখার মতো ফোন, মনে করেন নেতৃত্ব দেওয়ার মতো ফোন, ঘামে বেশি, পরিশ্রম করে বেশি, চার্জ থাকে বেশি, তার নাম হলো Vivo Y twenty S.
Y twenty S চার্জ থেকে বেশি, Y twenty S অনলি নয় হাজার টাকা পেয়ে যাবে।
So এটার দাম রাখছি নয় হাজার টাকা, নয় হাজার টাকা। হ্যাঁ
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, যারা বাইক চালান বা যাদের চার্জ ব্যাকআপ ভালো দরকার তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন।
হ্যাঁ ভাই, এটার কালার আছে, ব্লু আছে, অফ হোয়াইট আছে, দুইটা কালার আছে।
Okay, one plus hundred
one plus hundred নাই বললে চলে, এখন কোথাও এটা পাবে না। এটা five G phone, punch hole camera, পাঁচ হাজার ব্যাটারি, চার চৌষট্টি, দাম রাখছি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
আগের ভিডিও ছিল দশ হাজার টাকা।
আগের ভিডিও দশ হাজার, আজকের ভিডিও নয় হাজার পাঁচশো।
এই যে সবার আকাঙ্ক্ষিত ফোন গুগল, গুগল এটা ফাইভ এ, আমরা এর আগেও এই সেটটা দেখাইছি, এর আগেও আমাদের কাছে ছিল, তো আজকেও আবার দেখাচ্ছি। এটা আজকে প্রাইসটাও কমাই দিব। হ্যাঁ, তো এটা দাম রাখবো, গত ভিডিও ছিল ষোলো হাজার টাকা, আজকে রাখবো পনেরো হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? অনলি পনেরো হাজার পাঁচশো।
জি জি,
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু Google Pixel five five A five এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
five A, five এ, জি
অথেন্টিক কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ সবকিছু। আর এটা কিন্তু আনলিমিটেড স্টোরেজ পেয়ে যাবেন, নিতে পারেন।
হ্যাঁ জি জি। আমাদের কাছে আরেকটা অথেন্টিক প্রোডাক্ট আছে, সেটা Nokia twelve pro, Nokia C twelve pro.
Nokia device C twelve pro,
তো এইটা চার্জ খুব ভালো থাকে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, অনেক ওয়েট, অনেক ওয়েট ভাই।
ওয়েটও তো অনেক ভাই,
সো এটা দাম রাখছে আট হাজার পাঁচশো টাকা, না আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, জি।
আট হাজার পাঁচশো ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকা। ক্যামেরা ভালো আছে, নিতে পারেন।
সো আমাদের কাছে আরেকটা ইউনিক ফোন আছে যে Realme five i, Realme five i চার জিবি র্যাম, চৌষট্টি, তিন, দুইটা কালার আছে, গ্রিন আছে, ব্লু আছে, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, সাথে ইয়ারবাসও ফ্রি পাবে ভাই।
সাথে একটা ইয়ারবাডস ফ্রি,
এই ফোনটা কিনে আরো বেশি ছিল নয় হাজার পাঁচশো টাকা, বাট এখন সময়ের কারণে মনে করেন ফোনটা ওল্ড হয়ে গেছে, দাম সেটটা নতুন আছে, প্রাইসটা কমাই দিছি, কারণ অনেক সেট বেড়ে গেছে মার্কেটে, এই জন্য কম্পিটিশন হয়ে গেছে, দামটা এই জন্য কমাই দিলাম।
প্রাইস কিন্তু কমায় দিচ্ছে। ওকে, ফোরটিন সি
রেডমি চোদ্দো সি, মানে রেডমি ফোরটিন সি, আট দুই ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ, একদম সামনের পলিটা বন্ধ রাখা, এখনো উঠায় নেই, এটা আছে, দাম রাখছি ভাই দশ হাজার টাকা।
ভাই এত কমে দিয়ে দিলেন ভাই, আমি তো মনে করছি ফ্ল্যাগশিপ ফোন ত্রিশ চল্লিশ হাজার টাকার ফোন।
না এত দিব না, এটা দিলে তো কাস্টমার নিতে পারবে না ভাই। ভিডিও অনলাইন মানে তো একটু ইউনিক হতে হবে, আনকমন হতে হবে।
অবশ্যই
আপনার ভিডিও যখন আমরা করি, এই সময় দিই পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা করে সময় দিই, এই কেন দিই? কাস্টমার যেন ফোনগুলো নিতে পারে।
অবশ্যই আজকে সবাই ফোন কিনতে পারবে, সবার স্বপ্ন পূরণ হবে কিন্তু ভিউয়ার্স। অনলি দশ হাজার টাকা,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো এরপর হচ্ছে গেমিং ফোন আরেকটা চলে Note eight Pro, Note eight Pro আট দু ছাপ্পান্ন বক্স আছে, দেখেন সামনের পলিটা বন্ধ আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো,
না না না, আগের ভিডিও ছিল এগারো হাজার না, এবার দশ লেভেল। হ্যাঁ, এই যে Realme C thirty three, C thirty three আট দু ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার ব্যাটারি, আট দু ছাপ্পান্ন, কালার দুইটা আছে, ব্লু আর গোল্ডেন, সেটা দাম রাখছি দশ হাজার পাঁচশো টাকা।
লেভেল দশ, C thirty three অনলি দশ হাজার পাঁচশো।
জি, Note eight, Xiaomi Note eight, বাংলার রকার, বাংলার gamer, এই ফোনগুলা Note eight Pro, Note eight, Note seven, Note seven Pro, এগুলো একসময় হিট ছিল, এখন হিট আছে।
Xiaomi Note eight
যারা তখন নিতে পারেন না, এখন নিতে পারবেন। দাম রাখছি নয় হাজার টাকা, ছয় একশো আঠাশ।
মাত্র নয় হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস
হ্যাঁ, তারপরে এটা রেডমি আপনার thirteen C, Redmi thirteen C, এটা রেডমি তেরো সি, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ দুইটা কালার আছে, ব্ল্যাক আর ব্লু, দুইটা কালার হবে, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। Redmi thirteen C, Redmi Note nine
Redmi Note nine, Redmi Note nine চার একশো আঠাশ বক্স চার্জার সহ পাঁচ হাজার এমপের ব্যাটারি, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার, দাম রাখছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো করে দেন, দশ হাজার পাঁচশো টাকা।
জি জি, আজকের ভিডিও সবই করে দিলাম ভাই, সেট নিতে হবে কাস্টমারের, এখন তো আগের মতো ওইভাবে নাই, বুঝছেন না, এখন সবাই একটু বাজেট কম থাকে, এই জন্য আমিও কমাই দিলাম যেন তারা মেড মিড বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিতে পারে।
অবশ্যই।
এই জন্য আমরা এই ভিডিওটা করতেছি যেন তাদের জন্য স্বচ্ছন্দভাবে সুচ্ছন্দভাবে সব ফোন নিতে পারে।
Okay, Redmi Note seven Pro
Yes, Note seven এর আমি আগেই বলি, নোট সেভেন ছয় একশো আঠাশ মাত্র আট হাজার টাকা, আর নোট সেভেন প্রো ছয় একশো আঠাশ আট হাজার পাঁচশো টাকা, মানে পাঁচ হাজার টাকা ডিফারেন্ট, পাঁচশো টাকা কম বেশ।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচশো টাকার ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে রেডমি ফাইভ, এটা পিটাই, এই যে পিটাইলাম ভাই, এটা কালার দুইটা আছে, এটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ত্রিশ, হ্যাঁ ডুয়েল সিম, চার হাজার এমপের ব্যাটারি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, করলেনটা কি হয়েছে? হুম, মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ
এবার যারা একদম ওয়েট করতেছেন, যারা ওয়েট করতেছেন, যারা বলতেছেন যে আপনার শাওমির মধ্যে অ্যান্ড্রয়েডের মধ্যে একদম কমের মধ্যে, মানে বাটন ফোন দাম স্মার্টফোন, তাদের জন্য এমআই থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি মাত্র তিন হাজার টাকা।
বাটন ফোনে দা। হুম, মাত্র তিন হাজার টাকায় স্মার্টফোন ভিউয়ার্স।
হুম, সাথে ভাই চার্জার পাবে, একটা গ্লাস প্রোডাক্ট পাবে,
হুম, একটা গ্লাস প্রোটেক্টরও গিফট থাকছে। বক্স পাবে নাকি ভাই?
বক্স না নিলেও চলে, তারপর বক্স দিব।
ওকে,
আমাদের কাছে স্যামসাং এর ফোন আছে, Samsung A thirty two, Samsung A thirty two আপনার ছয় জিবি র্যাম একশো জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এইটা মার্কেট ভ্যালু আছে আপনার বত্রিশ হাজার টাকা, আমরা দাম রাখছি ভাই মাত্র আজকে তেরো হাজার টাকা, তেরো না বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
A thirty two মাত্র তেরো, মাত্র বারো হাজার টাকা। এদের ক্যামেরা দেখে নেবেন, এরকম ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
স্যামসাং এর আরেকটা device Samsung A F zero five, Samsung F zero five পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, একদিন চার্জ দিলে তিন দিন থাকবে।
F zero five, হুম,
সো দাম রাখছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
জি, আইফোনের কিছু ডিভাইস আছে, আইফোন দেখাচ্ছি। আইফোন যেমন আমরা এখান থেকে ছোট থেকে দেখাই, আইফোন আপনার এটা একসময় ভাইরাল ফোন ছিল, হিট ফোন ছিল, তেইশ চব্বিশ হাজার টাকা সেল হতো আইফোন ফাইভ।
আচ্ছা, ছোট থেকে দেখাই,
আমরা অ্যাপেল আইডি খুলে বত্রিশ জিবি ভেরিয়েন্ট। একটা কথা ভাই, আইফোনে কিন্তু স্টোরেজ লাগে, র্যাম লাগে না। আইওএস ভার্সন এক মানে দুই, দুই মানে চার। সো আইফোন ফাইভ এক জিবি র্যাম বত্রিশ জিবি, অ্যাপেল আইডি খুলে দিব ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে আসবে হিট ফোন, যেখান থেকে ফিঙ্গার স্লো মোশন শুরু, iPhone five S সাত হাজার পাঁচশো টাকা রাখবো।
five S
যে কোনো কিছু আমরা আপনার অ্যাপেল আইডি খুলে হোয়াটসঅ্যাপ, ইউটিউব, মেসেঞ্জার, ফেসবুক সব নামাই দিব সাত হাজার পাঁচশো।
গোল্ডেন কালার আছে।
গোল্ডেন, ব্ল্যাক, সিলভার সব কালার আছে।
ওকে,
সো এরপর হচ্ছে আইফোন সিক্স, আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, আপনার ব্যাটারি হেলথ এখান থেকে শুরু, এখান থেকে কিন্তু ব্যাটারি হেলথ শুরু, এখান থেকে ফিঙ্গার শুরু, এখান থেকে ব্যাটারি হেলথ শুরু, বাট এটাতেও কিন্তু ফিঙ্গার আছে।
ব্যাটারি হেলথ হুম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা চৌষট্টি জিবি ভাই, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি, মানে আট হাজার টাকা হয়েছে ইয়ারবাডস পাইছেন, ঠিক আছে।
ওকে, ইয়ারবাডস ফ্রি। ওকে, অবশ্যই।
সো এরপর হচ্ছে আইফোন সিক্স এস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা হলো আপনার ফিফটিন পয়েন্ট ফাইভ আছে এটার ভার্সন, দুই জিবি র্যাম, তারপর আপনি কনভার্ট করতে পারেন চার জিবিতে, এটা চার জিবি হয়ে যাবে, মানে দুই জিবি মানে চার জিবি আইফোনে, আর অ্যান্ড্রয়েডের দুই আইফোনের এক সেম।
ওকে, কত রাখবেন আজকে এটা?
দশ হাজার টাকা, দশ হাজার।
অনলি দশ, অনলি দশ হাজার টাকা।
কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে।
বক্স তো আইফোন এইট
জি, আইফোন এইট, আইফোন এইট চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ আছে এইটটি ফাইভ, কালার আছে দুইটা, এটা গোল্ড আর একটা আছে হোয়াইট, দুইটা কালার দেওয়া যাবে, ওইটাও এইটটি ওয়ান, এটা এইটটি ফাইভ, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা। ভাই এগুলো কি ব্যাটারি চেঞ্জ হবে?
না না, ব্যাটারি চেঞ্জ হলে আমি বলে দিব, যেমন আইফোন সিক্স, সিক্স এর ব্যাটারি চেঞ্জ, এগুলো আবার অথেন্টিক ব্যাটারি, যেমন এটা এখন যে সাইডটা দেখি সেভেন, এটা কিন্তু ব্যাটারি হেলথ আছে হলো সেভেন্টি থ্রি, একশো আঠাশ জিবি।
অথেন্টিক ব্যাটারি সেভেন্টি থ্রি
এটা একটু সমস্যা আছে, এই জন্য দামটা কমাই দেবো। এটা ইয়ারবাস দিয়ে কথা বলতে হয়, দাম নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা,
আর যদি ফুল ফ্রেশ ওকে চাই, ওটা ব্যাটারি চেঞ্জ হবে, দাম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, আইফোন সেভেন প্লাস একশো আঠাশ GB full fresh, colour আছে দুইটা, ব্ল্যাক আর এই যে রোজ গোল্ড, পনেরো হাজার টাকা, একশো আঠাশ G B.
seven plus পনেরো হাজার টাকা, একশো আঠাশ GB.
iPhone six S plus, six S plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
six S plus বারো হাজার টাকা, iPhone six S plus authentic.
চার্জার বক্স সবাই ফুল fresh, সাথে Cover glass earbuds free পাবে।
Okay viewer, iPhone eight plus
হ্যাঁ, iPhone eight plus, iPhone eight plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট একদম ফুল ওকে, আঠারো হাজার টাকা। আর যদি একটু ডিফল্ট দেয়, যেমন আমাদের একটা ডিফল্ট ফোন আছে, ওটা আপনার ওয়াইফাই কাজ করে না, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
IPhone six plus চৌষট্টি G B variant all is okay, একশো আঠাশ জিবি এগারো হাজার টাকা, আর চৌষট্টি জিবি দশ হাজার টাকা।
iPhone six plus. ওকে, আইফোন ইলেভেন ছিল ভাই একটা,
হ্যাঁ, আইফোন ইলেভেন আছে, ওটা একটু মানে ব্যাক সাইডে আছে, ওটা চৌষট্টি G B variant all is okay, সবকিছু ঠিক আছে, একদম কমাই দেবো, একদম মানে সেই লেভেলের অফার দিব যেটা আপনি বসুন্ধরা তো দিতে পারবেন না, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার।
আইফোন ইলেভেন ব্যাটারি হেলথ আছে এইটটি সিক্স, ঠিক আছে, চৌষট্টি G B variant all is okay, ওটা একটু ডিফল্ট আছে, ওটা ফেস আইডিটা নাই দেখে চব্বিশ হাজার দিচ্ছে।
ওকে, ব্ল্যাক কালার অনলি চব্বিশ হাজার টাকা।
জি
ওকে, আবার একটু বলে দেন কিভাবে ঢাকার বাইরে থেকে নিবে।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা একদম সিম্পল, একদম মানে সবচেয়ে মানে প্রাণকেন্দ্র, যে ঢাকা এয়ারপোর্টের পাশে উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটে তিন, শপ নাম্বার বিশ। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আপনি গাজীপুর, শ্রীপুর, মাওনা, ভৈরব, রংপুর, দিনাজপুর যে কোনো জায়গা থেকে যা খালি আপনি উত্তরা রাজলক্ষ্মী বাস স্ট্যান্ড নামে নামলেই দেখবেন যে ভূতের আড্ডা রাজলক্ষ্মী, আমাদের ফোন দিলে হবে, আমরা যে আপনাকে পিক করবো। আর যদি কেউ চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, হ্যাঁ ওদিক থেকে আসতে চান, মানে আপনার দিয়ে আপনার সায়দাবাদ, গুলিস্তান, যাত্রাবাড়ি, মিরপুর, টিপুর, যেখান থেকে ফার্মগেট, ওখান থেকে আসলে খিলক্ষেত বাস স্ট্যান্ড নামবেন, খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের তিন, শপ নাম্বার তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, তাহলে আমরা আপনাকে দিক নির্দেশনা দিতে পারবো যে ভাই এইভাবে এইভাবে আসেন। আর যারা আসতেই পারবেন না তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আজকে পাঠাবো কালকে পাবেন।
কুড়ি।
জাস্ট খালি আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তাহলে শেষ করে দিই।
হুম, ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য শাহ বিডির আজকের কালেকশন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা পাইকারি দামে ফোন পেয়েছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, বক্স চার্জার সহ ফোন পেয়ে যাবেন। আইফোনের কিন্তু অনেক অনেক কালেকশন ছিল, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।